এটা বোঝে না, নিসফে সাক পোশাক পরা সুন্নত এটা বোঝে না। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা দেখেন। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল তো অনেক দিন যাবৎ আজান দেয়, যেহেতু হাবশা থেকে আসছে বেলাল, বেলালের কণ্ঠটাও অত বেশি ভালো না, বেলালের আজান আমাদের বেশি ভালো লাগে না, আমরা চাই একজন নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হোক। আল্লাহ রসুল কোনো কথাবার্তা বলেন নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বেলালকে বললেন যে বেলাল, আগামীকাল ফজরে তোমার আজান দেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার পরিবর্তে আরেকজন ব্যক্তি আজান দিবে। এই কথা যখন বেলাল শুনছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করে দিয়েছে, সারা রাত কান্না করছে।